Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি শুভ, তোমাদের জানাই সাহা আন্ডারস্কোর এস ব্লগে স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে হবে না কোনো আনবক্সিং ভিডিও, আজকের ভিডিওতে হবে না কোনো ব্লগ ভিডিও, আজকের ভিডিওতে হবে না কোনো রিলস ভিডিও। আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটি ভিডিও। আজ থেকে তিন বছর আগে আমি একটি রিভিউ ভিডিও বানিয়েছিলাম doctor Reckeweg company homeopathy R nineteen ঔষধের বিষয়ে। তোমরা অনেকেই ইতিমধ্যে জানো doctor Reckeweg company R nineteen একটি গাইনোকোমাস্টিয়ার জন্য হোমিওপ্যাথি ঔষধ। এই ভিডিওতে আমি ওইটার ব্যাপারে এক্সপ্লেনেশন করতে চলেছি। তোমরা আমাকে অনেক কমেন্ট করছো, জানতে চাইছো দাদা এই ওষুধটা কি সত্যি কাজ হয়েছে তোমার? আমি ওই ভিডিওতে তোমাদের বলেছিলাম আমারও একই প্রবলেম রয়েছে। তোমরা আমার কাছে অনেক অনেক কমেন্ট করছো, সবাইকে দিলসে ধন্যবাদ। বিষয়টা হচ্ছে কি, বিগত এক বছর ধরে দেখছি আমার ভিডিওটা অনেকটা পরিমাণে ভাইরাল হয়েছে, তোমরা অনেকে পছন্দ করেছো আমার ভিডিওটি। কিছু রিজনের কারণে আমি সেকেন্ড ভিডিওটা আনতে পারিনি, আজকে টাইম হয়েছে তাই চলে আসলাম। সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, পুরো এক্সপ্লেনেশন করব আজকের এই ভিডিওতে। বিষয়টা হচ্ছে কি, গাইনোকোমাস্টিয়া আমার হয়েছিল, কিন্তু ওই ওষুধটা খাওয়ার পরে আমার অনেকটা লেভেলে রিকভারি করেছে। তোমরা জানতে চেয়েছো এই ওষুধটা খেলে কি পুরোপুরি নির্মূল হবে না অল্প অল্প নির্মূল হবে? আমি তোমাদের অনেককে এই প্রোডাক্টটির ব্যাপারে আগের ভিডিওতে এক্সপ্লেনেশন কিছুটা করেছি। তোমরা এত এত কমেন্ট করছো, তোমাদের আর একবার ধন্যবাদ জানাই। আজকে এই সেকেন্ড ভিডিওতে গাইনোকোমাস্টিয়ার তিনটে লেভেল আছে। প্রথম লেভেল, প্রথম লেভেলে তুমি তিন মাস ঔষধটি খেলে তোমার পুরোপুরি নির্মূল হয়ে যাবে। দ্বিতীয় যে ভাগটা রয়েছে, দ্বিতীয় লেভেলে তোমার ছ মাস খেলে তোমার নির্মূল হয়ে যাবে। তৃতীয় লেভেল থ্রিতে গেলে অনেকের রিকভারি হয়, আবার অনেকের রিকভারি হয় না। তোমাদের মনে প্রশ্ন রয়েছে, তাহলে কেন বানালো এই ভিডিওটি? আমিও অনেক সময় তোমাদের মতন এরকম ইউটিউবে সার্চ করতাম, গাইনোকোমাস্টিয়া এমন একটি প্রবলেম যাদের হয়েছে তারাই একমাত্র জানে, লজ্জায় কোথাও বেরোতে পারে না, কাউকে কিছু বলতে পারে না। আমি ওই একই প্রবলেমের মধ্যে থেকে বেরিয়েছি। সার্চ করতে করতে আমার সামনে একদিন চলে আসলো doctor Reckeweg company made in Germany R nineteen homeopathy ঔষধ।
আমি বেশি দেরি না করে আনিয়ে নিয়েছিলাম আর তোমাদের বলেছিলাম একটি ভিডিও করে আমি কি রেজাল্ট পেলাম তোমাদের জানাবো। অ্যাকচুয়ালি ঔষধটি এত ভালো যে আমার সিক্সটি পার্সেন্ট রিমুভ হয়ে গেছে, বাকি ফর্টি পার্সেন্ট রয়েছে। আমার ছিল গাইনোকোমাস্টিয়া লেভেল থ্রি। লেভেল থ্রিতে যখন চলে যায় তখন পুরোপুরি ঔষধে কাটে না, আমাকে একটি অপারেশন করতে হবে। তোমরা জানো যাদের এই প্রবলেমটি রয়েছে তাদের মনের অবস্থা কেমন। প্রথমে কেউ অপারেশনের দিকে যাবে না, প্রথমে তোমরা এই ঔষধটি পারচেজ করবে, পারচেজ করে তিন মাস, যার লেভেল ওয়ান সে তিন মাস, যার লেভেল টু সে ছ মাস, যার লেভেল থ্রি সে এক বছর খাবে। শুধু এইটা করলে হবে না, এর মধ্যেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে। যেমন এই ঔষধটা খাওয়ার সময় তোমাকে ডেলি ওয়ার্কআউট করতে হবে, ডায়েট মেনটেন করতে হবে, শুধু ঔষধ খেলে কাজ হবে না। তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছো আমার কাছে এই ঔষধটি আমি কোথা থেকে পারচেজ করব। যারা ইন্ডিয়ান দাদা ভাইয়েরা দেখছো আমার এই ভিডিওটি, তারা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এই ঔষধটি ভাবছো তিন মাস খাবে, কেউ ভাবছো ছয় মাস খাবে। এই ঔষধটা খাওয়ার সময় না এক গ্লাস জলের সাথে পনেরো ফোঁটা মিশিয়ে খাবে, দিনে তিনবার খাবে, খাওয়ার পনেরো মিনিট আগে খাবে। আর ডেলি ওয়ার্কআউট করতে হবে। ওয়ার্কআউট না করলে শুধু ঔষধের পক্ষে পসিবল না। আমার এই এক্সপ্লেনেশন ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে, আর শেয়ার করে দেবে আমার এই ভিডিওতে। আর যারা এই ভিডিওটা দেখছো, প্রথম ভিডিওটা দেখোনি, অবশ্যই গিয়ে প্রথম ভিডিওটা দেখে যাও। সেই ভিডিওতে আমি কি বলেছিলাম, কি এক্সপ্লেনেশন করেছিলাম, সব তোমরা জানতে পারবে। আজ থেকে তিন বছর আগে আমি ভিডিওটি আপলোড করার পর প্রথম এক বছর দেড় বছর কোনো রেসপন্স পাইনি। তারপরে হঠাৎ করে একদিন দেখলাম তোমরা অনেক এতটা ভাইরাল হয়েছে, তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা জানতে চাইছো ওষুধটা কি সত্যি কার্যকারী। অ্যাকচুয়ালি সবাইকে তো কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই আজকে এই এক্সপ্লেনেশন ভিডিওটা বানাচ্ছি।
কোথা থেকে তোমরা দেখছো আর কোথা থেকে আমার এই ভিডিওটা তোমরা লাইক করছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আরো কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার ভ্লগ ভিডিও দেখার জন্য, আমার ডেলি লাইফ ভিডিও দেখার জন্য, আমার রিভিউ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার ফেসবুক শুভ সাহা, আমার ইনস্টাগ্রাম শুভ অফিসিয়াল অরিজিনালকে অবশ্যই ফলো করে নেবে, কারণ নিত্য নতুন কন্টেন্ট, ফেসবুক ফটো সব কিছু আপলোড করা হয়। ইনস্টাগ্রামে বিভিন্ন বিভিন্ন রিল আপলোড করা হয়, ওখানে গিয়ে লাইক, কমেন্ট শেয়ার করে দেবো। এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবদের সবাই শেয়ার করে দেবে, এই ভিডিওটা অন্য কারোর কাজে লাগতে পারে। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।